স্বাধীনতার পর থেকে কংগ্রেসের শাসনে উপেক্ষিত ছিল উত্তর পূর্বাঞ্চল। যোগাযোগ, অর্থনৈতিক মান উন্নয়ন সহ সমস্ত ক্ষেত্র থেকে বঞ্চিত করা হয়েছিল উত্তর পূর্বাঞ্চলকে। কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সরকার উত্তর পূর্বাঞ্চলকে বিকশিত করার জন্য অফুরন্ত প্রয়াস চালিয়ে গিয়েছে। মঙ্গলবার সাংবাদিক সম্মেলনে এমনটা দাবি করেন প্রদেশ বিজেপির সভাপতি তথা রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য। এদিন শুরুতেই দেশের তৃতীয় পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসেবে শিরোপা অর্জনের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহাকে শুভেচ্ছা জানান সাংসদ রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, পূর্ণ সাক্ষরতা অর্জনের জন্য দু হাজার বাইশ সালের পয়লা আগস্ট থেকে উল্লাস নবভারত সাক্ষরতা কার্যক্রম হাতে নিয়েছিল সরকার। এর ফলস্বরূপ পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসেবে পরিগণিত হয়েছে ত্রিপুরা। এর জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী এবং দেশের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানান সাংসদ। একই সাথে কর্মসূচিকে বাস্তবায়িত করতে যে সমস্ত স্বেচ্ছাসেবী কর্মরত এবং অবসরপ্রাপ্ত শিক্ষক, শিক্ষাকর্মী, পঞ্চায়েত এবং স্থানীয় জনপ্রতিনিধিরা নিরলসভাবে কাজ করেছেন, তাদেরকেও ধন্যবাদ জানান সাংসদ।
এই রাজ্যে পূর্ণ স্বাক্ষর রাজ্য হিসাবে গতকালকে মাননীয় মুখ্যমন্ত্রী তার ঘোষণা করেছেন। তার জন্য আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়কে অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক অভিনন্দন। এবং এই পূর্ণ সাক্ষরতার জন্য দুই হাজার বাইশ সালের পয়লা আগস্ট থেকে এই কর্মসূচি নেওয়া হয়েছিল, উল্লাস নবভারত সাক্ষরতা কার্যক্রম, যার ফলে আমরা সেই ঐতিহাসিক যে আমাদের সাক্ষরতা, পূর্ণ সাক্ষরতা রাজ্য হিসাবে পরিগণিত হয়েছে, তার জন্য আবারও আমি আপনাদের মাধ্যমে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তার পাশাপাশি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে সংকল্প, যে বিকশিত ভারত এবং তৎসঙ্গে বিকশিত ত্রিপুরা, সেই লক্ষ্যমাত্রাকে অর্জন রেখে আমাদের এই ত্রিপুরা উত্তর পূর্বাঞ্চলকেও যেভাবে উনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তার জন্য আমি মুখ্যমন্ত্রীর পাশাপাশি আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজিকেও আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। তৎসঙ্গে এই বৃহৎ প্রয়াসে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করেছেন প্রায় দুই হাজারেরও বেশি বেশি স্বেচ্ছাসেবী, ভলান্টিয়ার, টিচার, অসংখ্য অসংখ্য অবসরপ্রাপ্ত শিক্ষক, শিক্ষাকর্মী, পঞ্চায়েত ও স্থানীয় সমস্ত প্রতিনিধি ব্লক থেকে শুরু করে সমস্ত অংশের মানুষ সেটাতে অংশগ্রহণ করে আমাদের এই যে ঐতিহাসিক যে আমাদের সিদ্ধান্ত, সেটাকে বাস্তবায়নের লক্ষ্যে যে কাজ করেছেন।
এদিন উত্তর পূর্বাঞ্চলে উন্নয়নের প্রসঙ্গ টেনে কংগ্রেস সরকারকে তীব্রভাবে আক্রমণ করেন সাংসদ তথা প্রদেশ বিজেপির সভাপতি রাজীব ভট্টাচার্য। তিনি বলেন, স্বাধীনতার পর থেকে উত্তর পূর্বাঞ্চলকে উপেক্ষিত করার প্রয়াস চালিয়ে গিয়েছে কংগ্রেস সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ছাড়া কোনো প্রধানমন্ত্রী নিজেদের শাসনকালে উত্তর পূর্বাঞ্চলে প্রবাস করেননি। একমাত্র প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নিজের এগারো বছরের শাসনকালে প্রায় সত্তর বারের মতো উত্তর পূর্বাঞ্চলে প্রবাস করেছেন এবং এই উত্তর পূর্বাঞ্চলকে বিকশিত করার জন্য বিভিন্ন প্রয়াস চালিয়ে যাচ্ছেন। এদিন রাজ্যের শিক্ষা ব্যবস্থার প্রসঙ্গ টেনে সাংসদ বলেন, পূর্ববর্তী সরকার সরকারি স্কুলগুলিকে প্রহসনে পরিণত করেছিল, কিন্তু বর্তমান রাজ্য সরকার প্রাথমিক শিক্ষা থেকে শুরু করে উচ্চ শিক্ষা পর্যন্ত শিক্ষা ব্যবস্থাকে মজবুত করার লক্ষ্যে উদ্যোগ গ্রহণ করেছে।
অঞ্চলকে উপেক্ষিত করে রাখা হয়েছিল, যোগাযোগ ব্যবস্থাই হোক, শিক্ষার ক্ষেত্রেই হোক, সমস্ত ক্ষেত্রে, অর্থনৈতিক মান উন্নয়ন ক্ষেত্রেই হোক, সমস্ত ক্ষেত্রে এই উত্তর পূর্বাঞ্চলকে উপেক্ষিত করা হয়েছিল। এবং এই উত্তর পূর্বাঞ্চলে প্রবাস করার জন্য তৎকালীন প্রধানমন্ত্রীরা আমাদের এই উত্তর পূর্বাঞ্চলে প্রবাস করেনি। আমরা দেখেছি মোদিজির নেতৃত্বে সরকার এবং আমাদের দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বিগত এগারো বছরে আমাদের এই উত্তর পূর্বাঞ্চলে সত্তর বারের মতো আমাদের এই উত্তর পূর্বাঞ্চলে উনি প্রবাস করেছেন এবং এই উত্তর পূর্বাঞ্চলকে বিকশিত করার জন্য বিভিন্ন প্রয়াস, আর তৎসঙ্গে এই ত্রিপুরা রাজ্যকেও উনি আলাদাভাবে আমাদের এই রাজ্যকে উন্নয়নের জন্য যোগাযোগ ব্যবস্থাই হোক, অর্থনৈতিক মান উন্নয়ন হোক, সমস্ত ক্ষেত্রে, কৃষির ক্ষেত্রেই হোক, সমস্ত ক্ষেত্রে এই উত্তর পূর্বাঞ্চলের মধ্যে এই ত্রিপুরা রাজ্যকেও একটা সমৃদ্ধশালী করার জন্য আমাদের দেশের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এগারো বছরে আমাদেরকে সহযোগিতা করে আসছেন। তৎসঙ্গে আমাদের এই রাজ্যের সরকার এই রাজ্যে দীর্ঘদিন ধরে আমাদের শিক্ষা ব্যবস্থাকে অবনতি করার, বিগত দিনের যারা এই সরকার পরিচালনা করেছেন তাদের শিক্ষা ব্যবস্থাকে এবং এডুকেশন পলিসি যেটা ছিল সেটাকে দুর্বল করে, কারণ ওই যারা নেতা নেত্রী ছিলেন তাদের ছেলে মেয়েদেরকে বাইরে পড়ানো, সরকারি স্কুলগুলিকে তারা একটা প্রহসনে পরিণত করেছিল। আমাদের সরকার প্রতিষ্ঠার পর একের পর এই যে শিক্ষার ক্ষেত্রে আমাদের সরকার বিভিন্ন উদ্যোগ গ্রহণ করেছে। মাননীয় মুখ্যমন্ত্রী এবং ওনার টিম পরিচালনার ক্ষেত্রে এই শিক্ষা ক্ষেত্রে একটা আমূল পরিবর্তন, আমাদের উচ্চ শিক্ষা পর্যন্ত আমাদের সরকার একনিষ্ঠভাবে সেই আমাদের রাজ্যকে প্রগতিশীল করার লক্ষ্যে, শিক্ষায় সমৃদ্ধশালী করার লক্ষ্যে আমাদের সরকার উদ্যোগ গ্রহণ করেছে।
এদিন পূর্ণ সাক্ষরতার প্রসঙ্গ টেনে বিরোধীদেরও রাজ্য সরকার এবং রাজ্যের জনগণকে ধন্যবাদ জানাতে আহ্বান করেন সাংসদ। Bureau report, R E news.